আজকে সারাদিন কোথায় কোথায় গেলাম, কি কি করলাম এবং কত বড় একটা বিপদের হাত থেকে বাঁচলাম, সবকিছু নিয়ে থাকছে আজকের একটা ছোট্ট ব্লগ। আশা করি সবার ভালো লাগবে। এটা হচ্ছে সকালবেলা থেকে শুরু করা। সকালে আমার খাওয়ার মধ্যে সেরকম কিছুই ছিল না, তাই আমি ইনস্ট্যান্ট কিছু চিতই পিঠা বানিয়ে নিলাম এবং বানিয়ে মা ছেলে দুজনেই খেয়ে বাচ্চাকে নিয়ে স্কুলের উদ্দেশ্যে আমি রওনা দিয়ে দিলাম। আমার বাচ্চার স্কুলটা প্রায় কাছাকাছি, তাও আমার রিক্সা নিতে হয়, কারণ ছোট বাচ্চা, আমার বাচ্চা হাঁটতে পারে না, অত বেশি সুস্থ থাকে না সবসময়। আর আজকে ছোট ছেলেটাও খুব বায়না ধরলো স্কুলে যাবে। আর এই যে দেখুন রাস্তাঘাটের অবস্থা, দেখে মনেই হচ্ছে না যে এতদিন ধরে বৃষ্টি হচ্ছিল, এত বেশি কড়া রোদ উঠে গেছে। তো বাচ্চাকে নিয়ে স্কুলে যাচ্ছি। আসলে বাচ্চার স্কুল থেকে নোটিশ দেওয়া হয়েছিল যেন মাস্ট বি নেওয়া যায়, আর যেহেতু স্কুলটা বন্ধ হয়ে যাবে কোরবান উপলক্ষে, তো সেই কারণে নিয়ে যাওয়া। আর অত বেশি গার্ডিয়ানও ছিল না, বাচ্চা যেহেতু কম। তো বাচ্চাকে স্কুলে দিয়ে আমি বাসায় চলে আসলাম এবং এসে দুপুরে রান্নাবান্না করে আমরা একটু বেরিয়ে পড়লাম। একটা ফেয়ারে যাব বলে আমার একটা ইনভিটেশন ছিল এখানে, একটা আপুর ইনভিটেশনে যাওয়া। এটা হচ্ছে রেডিসন ব্লুতে। তো রেডিসন ব্লুতে হওয়ায় আমি বেশি যাচ্ছিলাম। ওই যে স্টেজে থাকা এই ম্যামটাই আমাকে ইনভিটেশনটা দিয়েছিল, তো যার কারণে আমার হচ্ছে যাওয়া। আর বিশেষ করে রেডিসন ব্লুটা দেখার সবারই একটি শখ থাকে, যেহেতু এটার টিকিট করতে হয় ৳২,৫০০, ৳৩,০০০ এই টাইপের। ফ্রিতে এন্ট্রি করে যেতে পারতেছি, এই জন্য আমরা ফ্যামিলি মেম্বার সবাই চলে গেলাম। আর গিয়ে তো মাশাআল্লাহ এত বেশি ভালো লাগতেছিল বলার মতো না, এত বেশি সাজানো গোছানো। আমি আসলে অনেক কিছু ভিডিও নিতে পারিনি, যেহেতু আমার ছোট বাচ্চা, সেহেতু আমি তাকে সামলানোর জন্য এত কিছু নিতে পারিনি। তারপরে এত বড় একটা বিপদ আমার উপর চলে আসছে। তো আমি মেলায় গিয়ে টুকিটাকি কিছু জিনিসপত্র নিলাম, আহামরি কিছু নিইনি, কারণ এখানে অনেক প্রাইস। যেহেতু এটা ভিআইপি সেন্টার, সেহেতু অনেক বেশি প্রাইস ছিল সব কিছুর। তারপরও নিয়েছি টুকিটাকি শুজ নিয়েছি, ড্রেস নিয়েছি, কিছু ফিঙ্গারিং নিয়েছি। এই তো নিয়ে আমি কিছুক্ষণ ঘুরলাম, আমি সব জায়গায় ঘুরে ঘুরে দেখতেছিলাম এবং খাওয়া দাওয়া করছিলাম আমরা দুজনই। বাচ্চারা কিছুই খায়নি, আমরা দুজনেই খাইছি। তো খাওয়া দাওয়া করে কিছুক্ষণ ম্যামদের কথাবার্তা শুনে আমরা বেরিয়ে যাচ্ছি। আর এখনই আমার সাথে এত বড় একটা বিপদ ঘটলো। দেখুন, যাওয়ার সময় আমার ছোট ছেলেটা আমাদের সাথেই বের হচ্ছিল, বাট আমরা বের হয়ে গেছি, সে আর বের হয়নি। সে অন্যদিকে অন্য কোথাও চলে গেছিল। আমরা তো পিছনে অনেক খুঁজলাম, বাইরে অনেক খুঁজলাম। পরে এখানে মাইকিং করা হয়। মাইকিং করার পর আমাদেরকে পুলিশের মাধ্যমে আমার বাবুকে খুঁজে দেওয়া হয়।
Free audio post-production by Auphonic.com.